আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কিছুদিন পূর্বে ব্রাদার রুহুলের সাথে মুফতি আলী হাসান ওসামার একটি ডিবেট হয়েছিল। বিষয়টি ছিল তারাবির নামাজ নিয়ে। সম্মানিত দর্শক, সেই ডিবেটে ব্রাদার রুহুল আটটি প্রশ্ন করেছিলেন, তার জবাব আমরা আজকে কোরআন ও সহিহ হাদিসের আলোকে আজকে আমি আপনাদেরকে জানাবো। আসুন তাহলে ব্রাদার রুহুলের সেই আটটি প্রশ্নের জবাব আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে জেনে নিই।
ব্রাদার রাহুল কৃত এই আটটি প্রশ্নের আজকে দালিলিক জবাব দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক নাম্বার যেই প্রশ্নটি করেছিল সে প্রশ্নটি আপনারা ব্রাদার রাহুলের মুখ থেকে শুনে আসুন।
আচ্ছা, আমরা হচ্ছে আমি এই কেসটা প্রেজেন্ট করলাম। এখন আলী হোসেন ওসামা হাফিজাহুল্লাহর কাছে আমার কিছু প্রশ্ন এই মুয়াত্তা মালিকের হাদিস নিয়ে। প্রথম প্রশ্ন, আলী হোসেন ওসামার কাছে আটখানা প্রশ্ন করব। প্রথম, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুড়ি রাকাত তারাবির নির্দেশ দিয়েছেন মর্মে এমন একটি সহিহ হাদিস উপস্থাপন করুন যেই সনদ যেই সনদ হাদিস শাস্ত্রের আলোকে সহিহ হবে এবং মুত্তাসিল হবে, সনদে কোনো দুর্বল রাবি যেন না থাকে আর সনদ যেন মাঝখান দিয়ে বিচ্ছিন্ন না হয়ে যায়, মানে কোনো ইনকেতা না থাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ব্রাদার রাহুলের প্রথম প্রশ্ন হচ্ছে একটি সহি মুত্তাসিল হাদিস দেখাতে হবে বিশ রাকাত তারাবি সম্পর্কে, যেখানে হযরত উমর সুস্পষ্ট নির্দেশ করেছেন বিশ রাকাত তারাবি। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে এমন মুত্তাসিল বিশুদ্ধ সনদের হাদিস আছে যে হাদিসে হযরত উমর নিজেই বিশ রাকাত তারাবি পড়াতে হুকুম করেছেন। এই আপনারা দেখুন আল হাদিসুল মুখতার তৃতীয় খণ্ড তিনশত সাতষট্টি পৃষ্ঠা, হাদিস নাম্বার এগারোশো একষট্টি। আন উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব থেকে বর্ণিত, আন্না উমার ও আমার উবাইয়ান, নিশ্চয় হযরত উমর উবাই ইবনে কাবকে হুকুম করেছেন আন ইউসাল্লিয়া বিন্নাসি ফি রমাদানা, উবাই ইবনে কাব যেন লোকদেরকে নিয়ে রমাদানে নামাজ পড়ান, লোকদেরকে নামাজ পড়ান, তারাবি পড়ান। তো হযরত উমরের হুকুম পেয়ে হযরত উবাই ইবনে কাব কত রাকাত তারাবি পড়িয়েছিলেন? শেষ উল্লেখ আছে ফাসাল্লা বিহিম ইশরিনা রাকাতান। উবাই ইবনে কাহাব কাব হযরত উমরের হুকুম পেয়ে সাহাবায়ে কেরামদেরকে, লোকদেরকে বিশ রাকাত তারাবি পড়িয়েছেন। প্রিয় দর্শক, তাহলে এই হাদিস দ্বারা স্পষ্ট বুঝতে পারলাম হযরত উমরের হুকুম পেয়ে উবাই ইবনে কাব লোকদেরকে বিশ রাকাত তারাবি পড়িয়েছেন। এখন এই হাদিসের হুকুম কি? এই হাদিসের নিম্নে উল্লেখ আছে ইসনাদুহু হাসান, এই হাদিসের সনদ হচ্ছে হাসান। প্রিয় দর্শক, আমরা সকলে অবগত আছি হাসান এটা হচ্ছে সহির একটা প্রকার। হাসান এটা সহির মতো গ্রহণযোগ্য, দলিলযোগ্য, প্রমাণযোগ্য। তাহলে আমরা হাসান সনদের হাদিস দ্বারা বুঝতে পারলাম হযরত উমর উবাই ইবনে কাবকে হুকুম করেছেন বিশ রাকাত তারাবি পড়তে, পড়াতে। হুকুম পাওয়ার পরে উবাই ইবনে কাব লোকদেরকে বিশ রাকাত তারাবি পড়িয়েছেন। এটা সম্পূর্ণ হাসান সনদের হাদিস। কিন্তু এই হাদিসের উপর ব্রাদার রাহুল একটি আপত্তি করেছে ডিবেটে, আপত্তিটা আপনারা শুনে আসুন।
ওসামা দুই নাম্বার, আবুল আলিয়ার যে বর্ণনা পেশ করছে, আবুল আলিয়ার বর্ণনা আবু জাফর রাজি জয়ীফ রাবি কে বলেছে? দেখেন এখানে নাজমুর রায়াত হাফিজ জাইলি কি বলছে, বলছে আবু জাফর মুতাকাল্লিম ফি, তিনি বিতর্কিত রাবি। কলা আলী ইবনুল মাদিনী, তিনি অনেক মানে ইজতিরাব করতেন। কলা আহমেদ লাইসাবি কইয়িন, ইমাম আহমেদ বিন হাম্বল বলছে এই আবু জাফর রাজি ইনি হচ্ছেন শক্তিশালী নয়।
প্রিয় দর্শক, আপনারা আপত্তি শুনলেন যে এই হাদিসের মধ্যে একজন রাবি আছে আবু জাফর আর রাজি। আপনারা লক্ষ্য করুন স্ক্রিনে, এই হাদিসের একজন রাবি হচ্ছেন আবু জাফর আর রাজি। এই আবু জাফর রাজি নাকি দুর্বল, অথচ সংখ্যাগরিষ্ঠ ইমামগণ বলেছেন যে আবু জাফর আর রাজি ইনি দলিলযোগ্য গ্রহণযোগ্য ব্যক্তি। উনি যদি পাঁচটি রেফারেন্স দেয়, পাঁচজন ইমামের বক্তব্য দেখায়, আমি পঞ্চাশ জন ইমামের বক্তব্য দেখাতে পারবো যে আবু জাফর আর রাজি তিনি একজন সিকা রাবি। যেমন আলা হাদিসুল মুখতারা ওই কিতাবের ষষ্ঠ খণ্ড সাতানব্বই পৃষ্ঠা উল্লেখ আছে, ওয়াসাকাহু আলী ইবনুল মাদিনী ওয়া ইয়াহইয়া ইবনু মাইন, অর্থাৎ আবু জাফর আর রাজিকে আলী ইবনু মাদিনী এবং ইয়াহইয়া ইবনু মাইন তাওসিক করেছেন। দুই নাম্বার, তারিখ বাগদাদ এগারোতম খণ্ডের একশো ছেচল্লিশ পৃষ্ঠা উল্লেখ আছে, মুহাম্মদ ইবনু সাদ বলেছেন কানা সিকাতান, তিনি সিকা ছিলেন। তারিখ বাগদাদ এগারোতম খণ্ডের একশত চুরাশি আটচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, আবু আব্দুল্লাহ তিনি বলেন আবু জাফর আর রাজি ফাকালা সাহিবুল হাদিস, তিনি সাহিবুল হাদিস ছিলেন, সালিহুল হাদিস, তিনি সালিহুল হাদিস ছিলেন, অর্থাৎ হাদিসে গ্রহণযোগ্য উপযুক্ত ব্যক্তি ছিলেন। তাছাড়া শুধু তাই নয়, তারিখ বাগদাদ এগারোতম খণ্ডের একশত আটচল্লিশ পৃষ্ঠা উল্লেখ আছে, ইবনুল মাদিনী বলেন কানা আবু জাফর আর রাজি ইনদানা সিকা, আবু জাফর আর রাজি আমাদের মতে নির্ভরযোগ্য সিকা। শুধু তাই নয়, তারিখ বাগদাদ এগারোতম খণ্ডের একশত আটচল্লিশ পৃষ্ঠা আবু জাকারিয়া বলেন আবু জাফর আর রাজি সিকাতুন, আবু জাফর আর রাজি হচ্ছেন সিকা। তারিখ বাগদাদ এগারোতম খণ্ডের একশো আটচল্লিশ পৃষ্ঠা ইয়াহিয়া ইবনু মাইন বলেন সালিহুন, তিনি গ্রহণযোগ্য উপযুক্ত ব্যক্তি। তারিখ বাগদাদ এগারোতম খণ্ডের একশো আটচল্লিশ পৃষ্ঠা ইবনু আম্মার বলেন আবু জাফর আর রাজি সিকাতুন, আবু জাফর আর রাজি হচ্ছেন সিকা। শুধু তাই নয়, তারিখ বাগদাদ এগারোতম খণ্ডের একশো উনপঞ্চাশ পৃষ্ঠা জাকারিয়া ইবনে ইয়াহিয়া আস-সাজি বলেন সুদুকুন, আবু জাফর আর রাজি হচ্ছেন সত্যবাদী। শুধু তাই নয়, মিন কালামি আবি জাকারিয়া পঞ্চাশ পৃষ্ঠা রাবি নাম্বার বিরাশি, সেখানে উল্লেখ আছে আবু জাফর আর রাজি লাইসা বিহি বাসুন, আবু জাফর আর রাজি হচ্ছেন তার ব্যাপারে কোনো সন্দেহ, কোনো সমস্যা নাই, সে একজন নির্ভরযোগ্য গ্রহণযোগ্য ব্যক্তি। শুধু তাই নয়, কিতাবুল জারহি ওয়াত তাদিল তৃতীয় খণ্ড দুইশত একাশি নাম্বার পৃষ্ঠার মধ্যে ইমাম আবু হাতেম বলেন সিকাতুন সুদুকুন সালিহুল হাদিস, তিনি সিকা অর্থাৎ নির্ভরযোগ্য, সুদুক অর্থাৎ সত্যবাদী, সালিহুল হাদিস অর্থাৎ হাদিসের ব্যাপারে তিনি গ্রহণযোগ্য উপযুক্ত। শুধু তাই নয়, মুখতাসারুল বাজ্জার দ্বিতীয় খণ্ড দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে ইবনু হাজার আসকালানি আবু জাফরের রেওয়ায়েতকৃত হাদিসের সম্পর্কে বলেন আল ইসনাদ হাসান, এই হাদিসের সনদ হচ্ছে হাসান। শুধু তাই নয়, মিজানুল ই'তিদাল তৃতীয় খণ্ড দুইশো উনিশ পৃষ্ঠার মধ্যে ইমাম যাহাবী বলেন সালিহুল হাদিস অর্থাৎ আবু জাফর আর রাজি হচ্ছেন সালিহুল হাদিস, গ্রহণযোগ্য ব্যক্তি হাদিসের ক্ষেত্রে। আল বাদরুল মুনির তৃতীয় খণ্ড ছয়শত তেইশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লামা হাজিমি বলেন, আবু জাফর সিকাতুন, আবু জাফর হচ্ছেন সিকা। আল বাদরুল মুনির তৃতীয় খণ্ড ছয়শো তেইশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, জাকারাহু ইবনু শাহিন ফি সিকাতিহি, ইবনু শাহিন তার সিকাত গ্রন্থ উল্লেখ করে তার তাওসিক করেছেন। শুধু তাই নয়, তাবাকাত ইবনে সাদ সপ্তম খণ্ড তিনশো আশি পৃষ্ঠার মধ্যে এবং তাহসিব বারোতম খণ্ডের মধ্যেও অনেক অসংখ্য সংখ্যাগরিষ্ঠ উলামা ইকরামগণ তাওসিক করেছেন, তাদিল করেছেন, তিনি হাদিসের ক্ষেত্রে গ্রহণযোগ্য নির্ভরযোগ্য বলেছেন। প্রিয় দর্শক, আবু জাফর আর রাজিকে এই ব্রাদার রাহুল যদি পাঁচজন ব্যক্তি ইমামের বক্তব্য দেখান যে উনি দুর্বল, তাহলে আমি পঞ্চাশ জন দেখাতে পারবো। সে যদি দশ জন দেখায়, আমি একশো জন ইমামের বক্তব্য দেখাতে পারবো। সে যে নির্ভরযোগ্য, সে হাদিসের ব্যাপারে গ্রহণযোগ্য দলিলযোগ্য একজন ব্যক্তি। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলাম সে যে আপত্তি করেছে হাদিসের উপর, এই আপত্তিটা গ্রহণযোগ্য না। হ্যাঁ, ওনার ব্যাপারে দুই একজন দুর্বল বলেছেন, দুর্বল বলেছেন বলেই তো হাদিসটাকে হাসান বলতেছি। যদি কেউ যদি ওনার ব্যাপারে আপত্তি না করতো তাহলে তো সরাসরি সহি বলতাম। কয়েকজন আপত্তি করেছেন, সংখ্যাগরিষ্ঠ উলামা ইকরাম তাওসিক করেছেন, এই জন্য হাদিসটা হাসান। আর হাসান এটা সহির একটা প্রকার, সহির কাছাকাছি দলিলযোগ্য, প্রমাণযোগ্য। তাহলে আমরা হাসান হাদিস দ্বারা বুঝতে পারলাম হযরত উমর উবাই ইবনে কাবকে হুকুম করেছেন বিশ রাকাত তারাবি পড়াতে, হুকুম অনুযায়ী উবাই ইবনে কাব লোকদেরকে বিশ রাকাত তারাবি পড়িয়েছেন। তাহলে প্রথম প্রশ্নের উত্তর পেলেন। এবার দ্বিতীয় প্রশ্নটি তার মুখ থেকে শুনে আসুন।
দিয়েছে, পয়েন্ট টু বি নোটেড, বিশ রাকাত নির্দেশ দিয়েছে মর্মে এমন একটি বর্ণনা পেশ করুন যার সনদ সিলসিলাতুজ জাহাব এই মানে উত্তীর্ণ হয়েছে।
প্রিয় দর্শক, সে দুই নম্বর যে আপত্তি করেছে সে আপত্তিটা হচ্ছে আট টাকাতের হাদিস যেটা ডিবেটে পেশ করেছিল মুয়াত্তা ইমাম মালিকের বর্ণিত হাদিস, এই হাদিসটা নাকি সিলসিলাতুজ জাহাব। তো সে প্রশ্ন করেছে আট টাকার তারাবির বর্ণিত হাদিস যেমন সিলসিলাতুজ জাহাব, বিশ রাকাতের একটা সিলসিলাতুজ জাহাব হাদিস দেখাতে। তার জবাব, প্রথম কথা হচ্ছে আট টাকাতের হাদিসটা মুয়াত্তা ইমাম মালিকের যেটা বর্ণিত সেটা নিঃসন্দেহে সহি, হ্যাঁ সনদ সহি, তবে মতন সহি না। এই হাদিসটা সহি, কিন্তু এই সহি হাদিস যে সিলসিলাতুজ জাহাব এটা কিন্তু আমরা মানি না, কারণ কোন ইমাম এই পর্যন্ত এই সনদকে সিলসিলাতুজ জাহাব বা আসাহুল আসানি বলে নাই। এই হাদিসটা যদি সিলসিলাতুজ জাহাব হয় তাহলে আমাদের কাছেও সিলসিলাতুজ জাহাব অর্থাৎ বিশ রাকাত তারাবি প্রসঙ্গে গোল্ডেন চেইনের হাদিস আছে, সিলসিলাতুজ জাহাবের হাদিস আছে। তবে সে হাদিসটা দেখানোর আগে আপনাদেরকে একটা পোস্ট দেখাই, ব্রাদার রাহুলের পোস্টটি আপনারা পড়ুন। ব্রাদার রাহুল পোস্টের মধ্যে বলেছেন যে বাহাসে প্রতিপক্ষের চটি বইটিও দলিল, এটি বাহাসের এজমাই উসুল, অর্থাৎ বাহাসের মধ্যে প্রতিপক্ষের যে কোনো দলিল কিতাব থেকে দলিল দেওয়া যাবে, এটা গ্রহণযোগ্য দলিলযোগ্য, চটি বই হলেও সেটা দলিলযোগ্য। এবার আমরা প্রতিপক্ষ থেকে একটি হাদিস দেখাই প্রতিপক্ষের কিতাব থেকে। নাইলুল আওতার আহলে হাদিসদের কিতাব পঞ্চম খণ্ড একশত ষাট নম্বর পৃষ্ঠা, একশো একশত আশি নম্বর পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের ইমাম আল্লামা শৌকানি তিনি লিখেছেন যে ওয়াফিল মুয়াত্তা, মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে ইমাম মালিক বর্ণনা করেছেন মিন তারিক ইয়াজিদ ইবনে খুসাইফা, ইয়াজিদ ইবনে খুসাইফা সূত্রে আনি সাইব ইবনে ইয়াজিদ, তিনি সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণনা করেছেন আন্নাহা ইশরুনা রাকাআতান, অর্থাৎ হযরত উমর যেই তারাবির রাকাত তারাবি পড়াতে হযরত উমরকে হুকুম করেছিলেন, হযরত উবাই ইবনে কাবকে হুকুম করেছিলেন, সে তারাবি ছিল ইশরুনা রাকাতান বিশ রাকাত। এটা ফাতহুল বারী ষষ্ঠ খণ্ড পাঁচশত আটচল্লিশ পৃষ্ঠাতে উল্লেখ আছে। প্রিয় দর্শক, তাহলে দেখেন এই হাদিসের সনদ হচ্ছে গোল্ডেন চেইন, হ্যাঁ সিলসিলাতুজ জাহাব। এই সনদের মধ্যে তিনজন রাবি, মুয়াত্তা ইমাম মালিকের রচিতা মানে ইমাম মালিক, এরপর ইয়াজিদ ইবনে খুসাইফা, এরপর হচ্ছে সাইব ইবনে ইয়াজিদ। তাহলে ওই যে আট টাকাতের হাদিস যেটা ডিবেটে পেশ করেছিল, সেইখানে প্রথম রাবি হচ্ছে মুয়াত্তা ইমাম মালিকের লেখক ইমাম মালিক, এরপর হচ্ছে মুহাম্মদ ইবনে ইউসুফ, এরপর হচ্ছে সাইব ইবনে ইয়াজিদ। সাইব ইবনে ইয়াজিদ বলেছেন হযরত উমর বিশ রাকাতের হুকুম করেছেন উবাই ইবনে কাবকে। ঠিক তেমনি ভাবে এই হাদিসের মধ্যে তিনজন রাবি, ইমাম মালিক, এরপর ইয়াজিদ ইবনে খুসাইফা, এরপর সাইব ইবনে ইয়াজিদ। ওই সনদ যদি সিলসিলাতুজ জাহাব হয়, এই সনদ সিলসিলাতুজ জাহাব, ওই সনদের সিলসিলাতুজ জাহাব দ্বারা যদি আট রাকাত প্রমাণিত হয়, তাহলে এই সিলসিলাতুজ জাহাব দ্বারাও বিশ রাকাত প্রমাণিত হবে। এটা সম্পূর্ণ সিলসিলাতুজ জাহাব। এই হাদিসের রাবি সবগুলো বুখারী বুখারী মুসলিমের রাবি, এর মধ্যে কোনো আপত্তি করা যাবে না। যদি আপত্তি করে আহলে হাদিসরা, এরপর আমি জবাব দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলাম যেরকম আট টাকা আট টাকা তারাবি সিলসিলাতুজ জাহাব গোল্ডেন চেইন আছে, ঠিক তেমনি ভাবে বিশ রাকাতের একটা দেখাইলাম আহলে হাদিসের কিতাব থেকে। আর ব্রাদার রাহুল তো বলেছে যে প্রতিপক্ষের চটি বই দলিল, তার মানে তাদের আমাদের প্রতিপক্ষ তাদের কিতাব থেকে দেখাইলাম বিশ রাকাত তারাবির গোল্ডেন চেইন। তিন নাম্বার ব্রাদার রাহুল যে আপত্তিটা করেছে তার আপত্তিটা তার মুখ থেকে শুনে আসুন।
প্রশ্ন নম্বর তিন, মুয়াত্তা মালিকের বর্ণনায় সমস্ত রাবি হচ্ছে মাদানী এবং একজন রাবির ওপরে আলহামদুলিল্লাহ যারা নেই, কোনো অভিযোগ নেই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুড়ি রাকাতের নির্দেশ দিয়েছেন মর্মে এমন একটি বর্ণনা পেশ করুন যার সনদে সমস্ত রাবি মাদানী এবং
প্রিয় দর্শক, তিন নাম্বার যে আপত্তি করেছে যে মুয়াত্তা ইমাম মালিকের বর্ণিত আট রাকাতের হাদিসের সমস্ত রাবি নাকি মাদানী, এবং তিনি বলেছেন যে এমন একটা হাদিস দেখান বিশ রাকাত সম্পর্কে যেই হাদিসের সমস্ত রাবি হবে মাদানী। আসলে এগুলো হচ্ছে অবান্তর ও যৌক্তিক অপ্রয়োজনীয় প্রশ্ন, কারণ মাদানী সনদের একেবারে হাদিস দেখাইতে হবে এরকম না, গ্রহণযোগ্য দলিলযোগ্য সনদ হলে হবে। তারপর সে যেহেতু বলেছে আমরা দেখাতে পারি। যেমন আমি প্রতিপক্ষের কিতাব থেকে যে হাদিসটা দেখাইছি নাইলুল আওতার পঞ্চম খণ্ড একশো আশি পৃষ্ঠা, আল্লামা শৌকানী যে হাদিসটা উল্লেখ করেছেন যে ইমাম মালিক ইয়াজিদ ইবনে খুসাইফা থেকে ইয়াজিদ ইবনে খুসাইফা সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণনা করেছেন হযরত উমর যে তারাবির পড়াতে হুকুম করেছিলেন সেটা ছিল বিশ রাকাত। তাহলে এখানে তিনজন রাবি, অর্থাৎ ইমাম মালিক এবং ইয়াজিদ ইবনে খুসাইফা এবং সাইব ইবনে ইয়াজিদ, তিনজন রাবি হচ্ছে মাদানী রাবি। তাহলে তাদের গোল্ডেন চেইনের হাদিস, আমাদের গোল্ডেন চেইনের হাদিস দেখাইলাম, ওই গোল্ডেন তাদের গোল্ডেন চেইনের হাদিস যেমন তিনজন রাবি চারজন রাবি যেমন মাদানী, এখানেও আমাদের এই হাদিসেরও সমস্ত রাবি মাদানী। এবং উনি যে চার নাম্বার প্রশ্ন করেছেন সেই প্রশ্নটা আপনার শুনে আসুন।
প্রশ্ন নম্বর চার, মুয়াত্তা মালিকের আট টাকাতে বর্ণনা সনদ বুখারী মুসলিমের শর্তেও সহিহ, প্রত্যেক রাবি বুখারী মুসলিমে, যেটা একটু আগে আপনাদেরকে আমি দেখিয়েছি। ঠিক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুড়ি রাকাত তারাবি নির্দেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন মর্মে এমন একটি বর্ণনা পেশ করুন যেটা বুখারী মুসলিমের শর্তে উত্তীর্ণ হয়েছে।
প্রিয় দর্শক, চার নাম্বার যে প্রশ্নটি করেছে যে আট টাকাতে বর্ণিত হাদিস মুয়াত্তা ইমাম মালিকের, এটা নাকি বুখারী মুসলিমের শর্তে সহিহ, তো এমন একটি হাদিস দেখাতে হবে বিশ রাকাত সম্পর্কে যেটা বুখারী মুসলিমের শর্তে সহিহ। হ্যাঁ, আমি যে হাদিসটা ইতিমধ্যে দেখাইছি নাইলুল আওতার থেকে গোল্ডেন চেইনের বিশ রাকাতের হাদিস, এটা বুখারী মুসলিমের শর্তে সহিহ, কারণ ওই হাদিসের মধ্যে তিনজন রাবি, ইমাম মালিক, ইয়াজিদ ইবনে খুসাইফা, সাইব ইবনে ইয়াজিদ। আর এই হুবহু চেইনটা সনদটা বুখারীতে আসছে। বুখারী শরীফ প্রথম খণ্ড তিনশত বারো পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, আখবারনা মালিক আন ইয়াজিদ ইবনে খুসাইফা আন্না সাইব ইবনে ইয়াজিদ। তাহলে এই হুবহু চেইনটা বুখারীতে আছে, আর এই চেইন দিয়া নাইলুল আওতারে এই সনদে হাদিস আসছে বিশ রাকাতের হাদিস। তার মানে আমরা দেখাইতে পারছি যে বিশ রাকাতের হাদিসের সনদ হুবহু বুখারী মুসলিমে আছে। এবার আসেন উনি যে পাঁচ নাম্বার প্রশ্ন করেছেন, পাঁচ নাম্বার প্রশ্নটি আপনারা তার মুখ থেকে শুনে আসুন।
প্রশ্ন নম্বর পাঁচ, মুয়াত্তা মালিকের ডজন ডজন ব্যাখ্যা গ্রন্থ পৃথিবীতে বিদ্যমান আছে। মুয়াত্তা মালিকের একজন গ্রহণযোগ্য মুহাদ্দিসের অভিমত পেশ করুন যিনি মুয়াত্তা মালিকের আট টাকা হাদিসের ব্যাখ্যায় এটাকে মুজতারিব বা ইজতিরাব আছে বলে প্রত্যাখ্যান করেছেন।
প্রিয় দর্শক, উনি যে পাঁচ নম্বর প্রশ্ন করেছেন যে আমরা ইমাম মুয়াত্তা ইমাম মালিকের আট টাকাতের বর্ণিত হাদিসকে মুস্তারিব বলি, ইস্তিরাব আছে বলি। এখন উনি বলতেছেন যে মুয়াত্তা ইমাম মালিকের ডজন ডজন সরা আছে, কোন ব্যাখ্যার মধ্যে মুস্তারিব বলা হয়েছে? তার জবাব দেখুন, কয়েকটি হাদিস যখন পরস্পর যখন কন্ট্রাডিকশন হয়, যখন পরস্পর বিরোধ হয়, তখন ইমামগণ, মুহাদ্দিস ইকরাম, ব্যাখ্যাকারগণ তখন দুইটা সুরত অবলম্বন করেন, দুই তিনটা সুরত। এক নাম্বার তিনারা তদবিক দেন, তদবিক যদি দিতে না পারেন তখন তারজিতে আসেন, এরপরে ইস্তেরাবে আসেন। হ্যাঁ, তো এই হাদিসের মধ্যে যেহেতু এগারো রাকাত, তেরো রাকাত, একুশ রাকাতের বিভিন্ন হাদিস আছে, তখন তিনারা সর্বপ্রথম তাদবিক দেওয়ার চেষ্টা করেছেন। যখন যখন তারা তদবিক দিতে পেরেছেন, এরপর তারা আর ইস্তিরাব আসে নাই, যদিও হাদিসের মধ্যে ইস্তিরাব আছে, হাদিসের মধ্যে ইস্তিরাব আছে, তারপরও তারা ইস্তিরাবের কথা উল্লেখ করে নাই, কারণ তারা তাদবিক দিতে পেরেছেন এই জন্য। আর আহলে হাদিসরা তো তাদবিকটা মানে না। যেমন আহলে হাদিসদের কিতাব মুয়াত্তা ইমাম মালিকের ব্যাখ্যা গ্রন্থ একশো তিরাশি পৃষ্ঠার মধ্যে ওয়াহিদুজ্জামান আহলে হাদিসদের ইমাম তিনি লিখেছেন, বাইহাকি ने इस रिवायत और पहली रिवायत में जमा किया है, इस तौर से के पहले वो लोग ग्यारह रकाती पढ़ते थे, फिर बीस रकाती पढ़ने लगे। অর্থাৎ এই যে বিশ রাকাত আর এগারো রাকাতের হাদিসের মধ্যে যেহেতু কন্ট্রাডিকশন হয়েছে, যেহেতু পরস্পর বিরোধ হয়েছে, তো ইমামগণ তাদবিক দিয়েছেন যে সাহাবা ইকরামগণকে প্রথমে উবাই ইবনে কাব এগারো রাকাত পড়িয়েছেন, পরে বিশ রাকাত পড়িয়েছেন। যেহেতু পরে বিশ রাকাত পড়িয়েছেন, অতএব বিশ রাকাত পড়তে হবে। এই তাদবিকটা তো ইমামরা দিয়েছেন, ওরা আহলে হাদিসরা মানে না। তো ইমামরা মুস্তারিব বলা হাদিসটা তারা কেমনে মানতো, এটা কেমনে বিশ্বাস করব? হাদিসে যদিও ইস্তিরাব আছে, ইমামরা বলে নাই, কারণ তারা তদবিক দিতে পেরেছে এই জন্য। তদবিক যদি দিতে না পারে তখন তারা ইস্তিরাবের সুরতে যেত। তাহলে পাঁচ নাম্বার প্রশ্নটাও শেষ হলো। এবার ছয় নাম্বার সে যে প্রশ্নটা করেছে সে প্রশ্নটা আপনারা শুনে আসুন।
আচ্ছা, প্রশ্ন নম্বর ছয়, দেওবন্দি মাদ্রাসা প্রতিষ্ঠা হবার আগে কিংবা বারোশো চুরাশি হিজরির আগে এই হাদিসকে মুস্তারিব বলেছেন এমন একজন মুহাদ্দিসের অভিমত পেশ করুন।
প্রিয় দর্শক, তার হ্যাঁ ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে দেওবন্দ প্রতিষ্ঠার আগে কোন মুহাদ্দিস এটাকে মুস্তারিব বলেছে? তার জবাব, আমরা তো বললাম যে মুস্তারিব মুহাদ্দিস ইকরামগণ বলে নাই, কারণ এর আগে তারা তাদবিক দিতে পেরেছে এই জন্য। তাদবিকের সিস্টেমটা সুরতটা না পেলে তখন তারা ইস্তিরাব বলতেন, যদিও হাদিসে ইস্তিরাব আছে তারা বলে নাই, কারণ তাদবিক দিতে পেরেছে এই জন্য। যেমন তাদাদে তারাবি একশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে আহলে হাদিসদের ইমাম আব্দুল মান্নান নূরপুরি বলেছেন, হাফেজ বাইহাকি, হাফেজ ইবনু হাজার, আল্লামা জরকানি, আল্লামা শৌকানি, আল্লামা আইনি, আল্লামা শৌক সাহেব নিমউই সাহেব আসার সুনান, আল্লামা বাজি মালিকি আর দিগার মাশাহির উলামা ইকরাম। অর্থাৎ যে সকল উলামা ইকরামগণ নাম তিনি উল্লেখ করেছেন সকলেই নাকি এই হাদিসের মধ্যে তাদবিক দিয়েছেন। তাদবিকটা কি? অর্থাৎ প্রথমে হযরত উমরের হুকুম উবাই ইবনে কাব এগারো রাকাত পড়িয়েছেন, পরে আবার বিশ রাকাত পড়িয়েছেন। তাহলে এই তাদবিকটা কেন মানে না? তারা ইস্তিরাব থাকা সত্ত্বেও ইস্তিরাবের কথা বলে না, কারণ তাদবিক দিতে পেরেছিলেন এর জন্য। ওরা যেহেতু তাদবিকের সিস্টেমটা মানে না, তো ওরা তো মুস্তারিব বললেও হাদিসটা ওরা মানতো না। তাহলে ছয় নম্বর প্রশ্ন জবাব শেষ হলো। সাত নম্বর প্রশ্নটা তার মুখ থেকে শুনে আসুন।
প্রশ্ন নম্বর সাত, সহিহ সনদে প্রমাণিত আছে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবং তামিম আদ-দারি তিনি আট টাকা তারাবি পড়েছেন। আমার প্রশ্ন, ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি বিশ টাকা তারাবি নির্দেশ দিয়ে থাকেন তাহলে উবাই বিন কাব এবং তামিম আদ-দারি কি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার নির্দেশ অমান্য করেছেন?
প্রিয় দর্শক, এরপর তার সাত নাম্বার আট নাম্বার তার প্রশ্ন, হ্যাঁ সাত নাম্বার তার প্রশ্ন হচ্ছে, হযরত উমর যেহেতু বিশ রাকাতের হুকুম করেছিলেন আমরা বলি, তো উনি যেহেতু আট রাকাত উবাই ইবনে কাব আট রাকাত পড়িয়েছেন, মিশকাত ইয়া মুয়াত্তা ইমাম মালিক আছে, তার মানে কি হযরত উমরের হুকুমের উল্টা করেছিলেন? তার জবাব তার জবাব হচ্ছে, দেখেন আমরা তো বলি যে হযরত উমর প্রথমে এগারো রাকাত পড়ার হুকুম করেছিলেন, হুকুম পাওয়ার পর উবাই ইবনে কাব এগারো রাকাত পড়িয়েছেন, পরবর্তীতে আবার বিশ রাকাত পড়াতে হুকুম করেছেন, এই জন্য বিশ রাকাত পড়িয়েছেন। তাহলে আর কোনো পরস্পর বিরোধ নাই, আর আপত্তি আসে না। যেমন এই কথাটাই উল্লেখ আছে সমস্ত ব্যাখ্যা গ্রন্থে। মুয়াত্তা ইমাম মালিকের ব্যাখ্যা গ্রন্থ একশত তিরাশি পৃষ্ঠা ওয়াহিদুজ্জামান লিখেছেন আহলে হাদিসদের ইমাম, पहले लोग ग्यारह रकात पढ़ते थे, फिर बीस रकातें पढ़ने लगे और तीन रकात वितिर की, इसलिए कि पहली पहली रकाती बहुत लंबी लंबी पढ़ते थे, फिर लोग ज़ईफ हो गई तो ज्यादा कर दिया रकातों को। অর্থাৎ প্রথমে উবাই ইবনে কাব হযরত উমরের হুকুমে এগারো রাকাত পড়িয়েছেন, ওই এগারো রাকাত অনেক লম্বা ছিল, হ্যাঁ কেরাত বেশি পড়তেন। পরবর্তীতে যখন মানুষ দুর্বল হয়ে গেছে তখন কেরাত কমিয়ে দিয়ে রাকাতকে বাড়িয়ে বিশ রাকাত পড়া শুরু করেছেন হযরত উমরের হুকুমে। তার মানে আর ব্রাদার রাহুলের আপত্তিটা আসে না, কারণ প্রথমে এগারো রাকাত হুকুম দিয়েছিলেন, এগারো রাকাত পড়িয়েছেন, পরে বিশ রাকাতের হুকুম করেছেন, বিশ রাকাত পড়িয়েছেন, এখন পর্যন্ত বিশ রাকাতই পড়তে হবে। তাহলে সাত নম্বর আপত্তি শেষ। এখন আট নম্বর যে আপত্তিটা করেছেন সে আপত্তিটা আপনারা তার মুখ থেকে শুনে আসুন।
প্রশ্ন নম্বর আট, শাস্ত্রের আলোকে ইজতেরাবের সংজ্ঞা এবং শর্ত পেশ করবেন এবং সেই শর্ত অনুযায়ী এই হাদিসকে মুজতারিব প্রমাণ করার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, আট নাম্বার যে আপত্তি সেটা হচ্ছে ইজতিরাবের সংজ্ঞা দিয়ে হাদিসটা যে মুস্তারিব এটা প্রমাণ করতে। ভাই, আমি গত ভিডিওতে, গতকালের ভিডিওতে আমি ইজতিরাবের সংজ্ঞা আপনাদের কিতাব থেকে, আহলে হাদিসের কিতাব থেকে দেখিয়ে প্রমাণ করেছি যে হাদিসটা মুস্তারিব, অতএব এই আপত্তির জবাব হলো। প্রিয় দর্শক, আসলে ব্রাদার রাহুলের অন্ধ মুকাল্লিদরা, অন্ধভক্তরা এই আটটি প্রশ্ন নিয়ে খুব লম্পজম্প করছিল, লাফালাফি করছিল, চিল্লাপাল্লা করছিল। এই আটটি প্রশ্ন করে যেন একেবারে ব্রাদার রাহুল কেল্লা ফতেহ করে ফেলেছে। এই আটটি প্রশ্নের জবাব দিলাম। এই ভিডিওর জবাব যদি ব্রাদার রাহুলের যদি হিম্মত থাকে, যদি বুকের পাটা থাকে, তাহলে এই ভিডিওর যদি জবাব দেয়, তাহলে এর পরবর্তীতে আমরা জবাব দিব ইনশাআল্লাহ। তারাবির রাকাত সংখ্যা বিশ, এটাই হচ্ছে চূড়ান্ত। আট টাকার তারাবি চলবে না। এই প্রচলিত আট টাকার তারাবি বিদআত, এর আট টাকার তারাবি পড়া যাবে না।